প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে কাপ্তাই সৌন্দর্য দেখাতে নিয়ে আসলাম। কাপ্তাই রোডে তো মোটামুটি সবগুলো রেস্টুরেন্টে ঢু মারা শেষ, এক একটাতে কয়েকবার করে, বাট এখন আর ওগুলো টানে না, ভালো লাগে না। এখন চেষ্টা করি টংঘরগুলো ধরার জন্য যে এইগুলোর আসল মজাটা কোথায়। তো যেটা দেখলাম, টংঘরের মজা নিতে হলে আপনাকে শুনশান একটা দুপুর বেছে নিতে হবে। শুধুই থাকবে প্রাকৃতিক নীরবতা, থাকবে না কোনো ট্যুরিস্ট বা লোকাল লোকজনের আনাগোনা। একান্তই নিজের বা নিজেদের কিছু সময় কাটানো, চুপচাপ বসে থাকা, এমনকি উপরে মাথার ফ্যানটাও ঘুরবে না। উপভোগ্য বলতে যেটুকু থাকবে পুরোটাই প্রাকৃতিক বাতাস। শুনতেই খুব মানে গল্পের মতো মনে হচ্ছে না? হ্যাঁ, গল্পের মতো একটা ওয়েদার পেতে হলে আপনাকে যেতে হবে কাপ্তাই রোডের এই ছোটো ছোটো টংঘরগুলোতে, যেগুলো আপনার নদীর সাইডে, কাপ্তাই লেকের সাইডে, সেই জায়গাগুলো আপনি পুরো দৃশ্যটা উপভোগ করতে পারবেন চমৎকার করে। এই যে দেখেন ভর দুপুর, তখন দুপুর দুটো নাগাদ এরকম চলে, কিন্তু এত স্নিগ্ধ, আহা, মানে ছেড়ে আসতে ইচ্ছেই করছে না যেন এমন। এই যে ও পাশটায় আপনার বনভান্তের মন্দিরটা, যে গোল্ডেন কালারের যে মন্দিরটা, ওটার অপোজিটেই আমরা বসেছিলাম। এখন আমি আপনাদেরকে যেটা দেখাতে যাব, এই যে দেখেন, এটা হচ্ছে বনভান্তের জন্মস্থান। এখানেই ছিল ওনার বাড়িটা, যেটা এখন পানির নিচে। মূলত রাঙামাটি কিন্তু ছিল এই জায়গায়। রাঙামাটির মূল বাসস্থানগুলো বা বাড়িঘরগুলো ভারত পানি ছাড়ার আগে যখন বলে যে সবাইকে পাহাড়ে উঠে যেতে হবে, তখন তারা এই অংশটা ছেড়ে দেয় এবং পাহাড়ে বা উঁচু জায়গায় গিয়ে বসত ভিটা করে। সে তারপরে পানি ছেড়ে দেওয়া হয়, যেটা আজকে কাপ্তাই লেক। তো যাই হোক, প্রতি বছর অনেক ট্যুরিস্ট আসেন এই জায়গাটা দেখার জন্য, তাদের কাছে খুবই আকর্ষণীয় একটা জায়গা। এই যে লাল চা, আমি যেই টঙ্কটায় বসেছিলাম সেখানে চাটা দারুণ ছিল, এত মজা লেগেছে। আমরা তো দুটো দুটো করে চারটে কাপ অর্ডার করে খেয়েছি, খাওয়া দাওয়া শেষ, ঠুস করে এবার পানিতে ফেলে দেয় না, যদিও এটা করা উচিত না, কি আর করার। আল্লাহ হাফেজ।